খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চলে গিয়েছেন বুদ্ধদেব, শোকের আবহ গোটা রাজ্যে। বৃহস্পতিবার সকাল আটটা বেজে কুড়ি মিনিটে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তারপর থেকে বিষাদের সুর আলিমুদ্দিনের। শোকবার্তা এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকেও। এরই মধ্যে এদিন বৃহস্পতিবার ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কথা মনে করালেন কবীর সুমন। তার বিচার এবং তার ফাঁসির আদেশ গোটা পর্ব নিয়ে তুলে দিলেন একগুচ্ছ প্রশ্ন, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছে নানা মহলে। ফেসবুকে সুমন লিখেছেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায়, আপনাকে ভুলিনি, ভুলব না। নিতান্ত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে আপনার ফাঁসি হয়েছিল। সেই সময় রাজ্য সরকার প্রধানের স্ত্রী ফাঁসুড়ে নামটা মল্লিককে নিয়ে পথসভা করেছিলে। আপনার ফাঁসি দেওয়ার পক্ষে জনমত জাগিয়ে তুলতে আরও লিখেছেন, আমরা কেউ আপনার ফাঁসি আটকাতে পারিনি ধনঞ্জয়, আজ খুব মনে পড়ছে আপনাকে। সত্যি বলতে আমিও তো পঁচাত্তর পেরোনো বুড়ো, খোয়াঘাটে অপেক্ষায়। তার এই পোস্ট নিয়ে নানা মহল থেকে উঠে আসছে নানা ব্যাখ্যা, বাড়ছে চাপানোতর। দু হাজার চার সালে চোদ্দই আগস্ট আজ কুড়ি বছর আগে এক কিশোরীকে ধর্ষণ এবং খুনের অভিযোগে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের। তখন বাংলায় বামফ্রন্টের শাসন, মসনদে বুদ্ধদেব ভট্টাচার্য। যদিও গোটা বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন ধনঞ্জয়ের পরিবার। ফাঁসির সময়ও রাজ্য জুড়ে দানা বেঁধেছিল বিতর্ক, পক্ষে বিপক্ষে উঠে এসেছিল নানান মত। ফাঁসির পর ধনঞ্জয়কে ফাঁসানো হয়েছে বলে লাগাতার সুর চড়িয়েছে পরিবারের সদস্যরা, উগরে দিয়েছেন ক্ষোভ। এমনকি এই ইস্যুতে আধারিত সিনেমাও তৈরি হয়ে গিয়েছে টলিউডে। সেই ধনঞ্জয়ের ফাঁসি নিয়ে তেইশে শ্রাবণে কবীর সুমন পোস্ট করতেই তা নিয়ে শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। Bureau report.